রাজ্যের স্কুল শিক্ষার্থীদের সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি, গণিতে আত্মবিশ্বাস তৈরি এবং শেখার প্রতি ভালোবাসা বৃদ্ধি সহ অসংখ্য সুবিধা প্রদানের জন্য TRIPURA রাজ্য বিজ্ঞান এবং প্রযুক্তি পরিষদ দু হাজার সাত সালে TRIPURA গণিত সমিতির সহযোগিতায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের লক্ষ্য করে জুনিয়র গণিত অলিম্পিয়াড চালু করে। দু হাজার চব্বিশ সালে চার হাজার তিনশো চল্লিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। বিজ্ঞান, প্রযুক্তি এবং পরিবেশ দপ্তর জুনিয়র গণিত অলিম্পিয়াডে মেধা তালিকার প্রথম দশ জন স্থানাধিকারীদের জন্য এক লক্ষ টাকার নগদ পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার রাজধানীর গোর্খাবস্তিস্থিত প্রজ্ঞা ভবনে বিজ্ঞান, প্রযুক্তি এবং পরিবেশ দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, সচিব শশী কুমার, পুলিশ মহানির্দেশক অনুরাগ ধ্যানকর সহ অন্যান্য আধিকারিকগণ।
তখনই এই যে দুই হাজার সাতচল্লিশ যে কি মানে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম দেশ ভারতবর্ষ হবে, বা দেশের প্রধানমন্ত্রীর যে স্লোগান এবং স্বপ্ন, এটা কিন্তু বাস্তব রূপ নেবে। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বিজ্ঞান প্রযুক্তিকে বাদ দিয়ে দুই হাজার সাতচল্লিশ সালে কিন্তু আমি জানি না, অন্তত আমরা থাকবো কিনা আমি জানি না, হ্যাঁ, কিন্তু সেই সংকল্প এটাকে যদি বাস্তবায়ন করতে হয়, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান প্রযুক্তি এবং পরিবেশকে রক্ষা করার যে বাজেটটা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের, সেই বাজেটটা বাড়াতে হবে।